আসসালামু আলাইকুম ইসলাম প্রেমী তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ডেওয়াতলা এলাকাবাসীর উদ্যোগে মরহুম মকবুল হোসেনের আহ, বাড়িতে ডেওয়াতলা আম, আহ, ডেওয়াতলা কাতিয়ানাংলা আহ, বটিয়াঘাটা খুলনা তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের সকল প্রকার তৌহিদি জনতাকে আমি বলতে চাই, আপনারা আজকের এই দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিকিরে আপনারা অংশগ্রহণ করবেন। আম, আজকে সন্ধ্যায় ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আর আগামী দিন আমাদের ওয়াজ মাহফিল হবে। আজকেও আহ, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের পর আহ, কি- উম, দিনের কিছু কোরআন হাদিসের কিছু নসিহাত করা হবে এবং এখানে আমাদের স্থানীয় উলামা একরাম সবাই উপস্থিত থাকবেন এবং বাইরে থেকেও উলামা একরাম আসবেন। সুতরাং আমি বলতে চাই, আমাদের তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের সকল প্রকার ইসলামপ্রেমী তৌহিদি জনতা আপনারা স্বতঃস্ফূর্ত এই মাহফিলে অংশগ্রহণ করবেন এবং দোজাহানের অশেষ নেকি হাসিল করবেন। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হলো, ইনশাল্লাহ আপনারা সকলেই এই মাহফিলে অংশগ্রহণ করবেন। স্থান ডেওয়াতলা মকবুল হোসেন, মরহুম মকবুল হোসেনের বাড়ি, ডেওয়াতলা, কাতিয়ানাংলা, বটিয়াঘাটা, খুলনা। এবং বটিয়াঘাটার সকল প্রকার তৌহিদি জনতা আপনারাও ইনশাল্লাহ এই মাহফিলে অংশগ্রহণ করবেন।